বেশ কয়েকদিন ধরেই আমার কিছু পাতিল এলোমেলো হয়ে আছে, সেগুলো আজকে গুছিয়ে নেব। সকালবেলা নাস্তা শেষ করে তারপর আমি ঘর গুছানোর কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, আমি Jannatun Nayma ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে পাতিলগুলো সব সময় আমার কাজে লাগে না সেগুলোই উঠিয়ে নেব। আরাফ স্কুলে চলে গেছে, আয়ান আর আমি দুজন বাসায়, আর দুজন মিলে কিন্তু আমরা কাজ করছি। ছোটোবেলা থেকেই আমি আমার মায়ের সঙ্গে একটু একটু কাজ করতাম। প্রায় সব কাজই আমি আমার মায়ের সঙ্গে করতাম, কারণ কাজ করতে আমার আগে থেকেই অনেক ভালো লাগে। আমি গ্রামের মধ্যে বড় হয়েছি, আর আমাদের বাড়িটা ছিল ঠিক গৃহস্থালী বাড়ি, সেখানে অনেক কাজ ছিল। আমরা সবাই হাতে হাতে কাজ করতাম, কি আনন্দ করতাম। এভাবেই আস্তে আস্তে আমার অনেক কাজ শেখা হয়ে গেছে। খেলার ছলে ছলে মাকে অনেক কাজে সাহায্য করতাম। একটা কথা আমার ভীষণ মনে পড়ে, আমার ছোট সংসারের ছোট ছোট কাজগুলো করে যখন আমি বিশ্রাম নেই, তখন আমার মনে পড়ে হয়তো আমার মা এখনও কাজ করতেছে। তারা শুয়ে বসে থাকার কোনো সময়ই পায় না, আর আমার মা তো সব কাজেই দক্ষ, কোনো কাজ ফেলে রাখে না। আমাদের তো এমন হয় যে আজকে এই কাজটা করব না, কালকে করে নেব, কিন্তু আমার মাকে কোনো দিনও দেখিনি কালকের জন্য কোনো কাজ রেখে দিতে। যদি সম্ভব হয় আমার মা প্রতিদিনের কাজ প্রতিদিনই করে নেয়। আমার ছোট সংসারের ছোট ছোট কাজগুলো করে যখন আমি বসে শুয়ে থাকি, তখন আমার মায়ের হাতের দিকে তাকিয়ে থাকি, মনে হয় আমার মা এখনও কাজ করছে। আমি আমার হাতের কিছু কাজ গুছিয়ে নিয়েছি, তারপর দুপুরে রান্না বান্না করব। তার আগে আমি আর আয়ান কিছু খেয়ে নিব ভাবছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর রান্না বান্নাও করে নিলাম। আর এখানে পাকের রুম কিছু ঘষে মুছে নিচ্ছি, যা আমাদের প্রতিদিনই করতে হয়, এটা আর ফেলে রাখার কোনো সুযোগ নাই। রান্নাবান্না শেষ হয়ে গেছে। বাড়ির পিছনে একটা ছোট্ট বড়ই গাছ আছে, সেখানে কিন্তু বড়ই কিছু পেকেছে, কিছু কাঁচা। আয়ান চাচ্ছে তাকে কিছু বড়ই এনে দিই, আর সেখান থেকে আমি কিছু বড়ই পেরে নিলাম। আমার বাড়ির পিছনের এত সুন্দর একটা দৃশ্য আমি শুধু একা একাই দেখি, আপনাদেরকেও একটু শেয়ার করলাম। এই গ্রামের দৃশ্যটা না আমি মাঝে মধ্যেই দেখি আর তাকিয়ে থাকি, কত অপরূপ সুন্দর সাজে সাজিয়েছি আমার মহান আল্লাহ। সত্যি প্রকৃতির দিকে তাকালে না মন এমনি এমনি ভালো হয়ে যায়। আমি তো মনে করি মন ভালো করার ঔষধি হলো প্রকৃতি। শীতের দিন বাচ্চাদেরকে নিয়ে কাজ করা আমার জন্য কঠিন ছিল, সেজন্য সেলাই মেশিনের কোনো যত্নই করা হয়নি। বেশ কিছু দিন ধরেই আমার সেলাই মেশিনটা অযত্ন অবহেলায় পড়ে আছে আর ধুলাবালু পড়ে গেছে। সেলাই মেশিনের ধুলাবালুগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন ভাবছি যে কিছু কাজ করব। যখন আমি নতুন সেলাই মেশিন কিনেছিলাম তখন তো ভাবছিলাম সেলাই মেশিনে কাজ করে আমি কোটিপতি হয়ে যাব নায়িকা শাবানার মতন।
নায়িকা শাবানার মতো তো আর হতে পারলাম না, আমি আমার জায়গায় থেকে গেলাম। আমি মনে করি প্রতিটা মেয়ে একটা সেলাই মেশিন করে থাকলে টুকিটাকি কাজ করে তার নিজের হাত খরচগুলো চালাতে পারবে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।